চাচা, কত করিয়া লতি?
20 টাকা করে, 20 টাকা।
প্রতি আডি 20 টাকা? কম না? হ্যাঁ? এদিকে আপনার জমির?
না, বেড়িবান্ধ আছে, বেড়িবান্ধ আছে না?
আপনি টুকায় আনছেন?
হ্যাঁ, বেড়িবান্ধ।
আচ্ছা, 20 টাকা আডি?
20 টাকা।
কম না? হ্যাঁ?
কম না।
এখানে কয় আডি আছে দেও তো?
সাতটা আছে।
7 আডি আছে বলে।
7 আডি।
7 আডি, তাহলে 7 বিশে 140। তাহলে আমরা এক কাজ করি, ওনার লতিগুলা 140 টাকা ওনাকে দিয়ে দেয়, উনি চলে যাক বাড়িতে।
জি, ভালো হবে। তার আর বসে থাকা লাগলো না।
হ্যাঁ, হ্যাঁ, এই লতিগুলা বেচলে হয়তো 1 ঘন্টা লাগতো, 2 ঘন্টাও লাগতো।
এটা কিন্তু ঠিক আছে, এটা হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ।
সন্ধ্যা হইতে পারতো।
যাই হোক, ওনার 140 টাকা আমি দিয়ে দিই। নেন। এখন ধরেন গা 140 টাকা লতির দাম, আপনি আমাকে 40 টাকা, 60 টাকা ফিরাই দিবেন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। 140 টাকা আপনি কি কি নিবেন?
এই একটু একটু যেটাই মিলে আর কি।
মানে একটু একটু কি নিবেন?
এই 20-50 টাকা মাছ নেম।
আচ্ছা।
ওই 10-15 টাকা তরকারি নেম, এটাই তো নেম আর কি। এই 10 টাকা, 15 টাকা করে
সমস্ত সবকিছু মানে কিনে নেব। 140 টাকা দেয়, চাল, মরিচ, হ্যাঁ, মাছ, হ্যাঁ। এখন আপনারা সবাই বলেন, এই 140 টাকা দেয় মাছ, হ্যাঁ, হইব? হ্যাঁ? একটাই তো হইতো না। তো গরিবের জীবন আমরা তুলে ধরি, হ্যাঁ, আমরা তুলে ধরি। একটা মানুষ গরিব ফ্যামিলি কিভাবে চলতে হয়, হ্যাঁ, কি মানে এটা আমরা একটু তুলে ধরি, এই তো। যাই হোক, এই 140 টাকা দেয়া আপনার মাছ হয়তো না ঠিক মতো না?
না, এই গোড়া গোড়া মাছ ওই 20 টাকা, 50 টাকার বড়।
আরে বেটা, এই 20-50 টাকার মাছ দিব?
না হলে নুন লাগবো ডাইল।
ডাইল। 400-500 টাকা কেজি আপনার গুড়া মাছ। আপনার 20 টাকা, 50 টাকা মাছ দিব, তাহলে মনে হয় আপনি মনে হয় অনেকদিন ধরে মনে হয় মাছ ঠিক মতো মনে হয় খাইতে পারেন না।
ঠিক আছে, ঠিক আছে।
ওনার কথাই যা বুঝতাছি আমরা, হ্যাঁ?
এটা ঠিক আছে।
অনুমান কতদিন ধরে মাছ খান না?
মাছ খাই, মধ্যে খাইতে
মাঝে মাঝে খায় আর কি।
এই 2-3 দিন আগে নিছিলাম।
আচ্ছা, মুরব্বী।
2-3 দিন আগে নিছিলাম।
আচ্ছা।
2-3 দিন
টাকাগুলা শুনেন, টাকাগুলা আপনার হাতে রাখেন, হ্যাঁ? লতিগুলো এখানে থাক। এই দোকানে যাই, সামনে দোকান আছে, মাছের দোকান আছে, আসেন, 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 আসেন। আপনারা কেউ কথা কইন না, যা? আসেন, আসেন।
এই যে এই ভাইয়ের দোকানে মাছ আছে। ভাই, বড় মাছ আছে আরো?
না, মাছ তো আমি এটা খাই না, ভাঙ্গা।
তাহলে কি মাছ নিবেন? এই বাজারে যা আছে।
ওই তেলাই তেলাই কিনি।
আচ্ছা, আচ্ছা, আসেন। এ ভাই, বড় তেলাপিয়া আছে? আচ্ছা, যাই হোক, এইদিকে আন, মুরব্বি, এদিকে আন। এ মিয়া, কি বাজারে ডেমে, হ্যাঁ? বড় বড় মাছ আনবেন মিয়া।
আনে, মাঝে মাঝে আনে।
চাচা,
কোন চাচা?
এই লতির টিয়া তো আপনারে দিলামই। হ্যাঁ, এখানে 60 টিয়া আমি পাইয়াম।
পাইবেন।
আচ্ছা, আপনার টিয়া এটা থাকবো, ঠিক আছে? তো এই বাজারে এত বড় মাছ নাই, ঠিক আছে?
হ্যাঁ, বড় মাছ নাই।
তাহলে আমরা এক কাজ করি, হ্যাঁ, ওনাকে কিছু টাকা দেওয়া যায়, উনি মনের মতন বাজার করবেন না।
বাজার করে নিবেন।
আর লতিগুলা কই? হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এইখানে নিয়ে আসো। দাঁড়ান, লতিগুলা আমি কিনলাম। লতিগুলা মালিক কি আমি না বাজান? হ্যাঁ, এখানে রাখো। মাছ কিনলে কয় টাকা লাগে বাজান? টাকা আমি দেম, কোনো চিন্তা নাই আপনার।
মাছ, বালা মাছ কিনবা গেলে তো 300 টাকা, 400 টাকা কেজি।
কেজি লাগে। এক, দুই, তিন, চার, 500 দিলাম, 500 টাকা মাছের দাম। এক, দুই, তিন, চার, পাঁচ দিলাম, 500 টাকা দিলাম মুরগির টিয়া এখন। হইছে?
হইছে।
আচ্ছা, এখন চাল ডাল আছে করো?
আছে, চাল আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
চাল আছে।
এই যে কম কম করে নিবেন, আমার সামর্থ্য অনুযায়ী আমি দেখালাম, ঠিক আছে?
ঠিক আছে।
এই সবগুলো আপনাকে দেখালাম, লতিটা সহকার। এই লতিগুলা আপনি আবার বেচবেন, বেচে এইটিও আপনার, আমি দেখালাম। আপনি সারাদিন পরিশ্রম করছেন, সকালবেলা বলছেন নাস্তা খাই গেছেন, হ্যাঁ?
নাস্তা।
নাস্তা খাই গেছেন, তারপরে লতিগুলা বিকালবেলা আনছেন, ধুয়ে টুয়ে নিয়ে আসছেন বাজারে, হ্যাঁ, অনেক আশা নিয়ে আইছি, হ্যাঁ, এগুলা বেচবো, তারপরে চাল ডাল নিয়ে যাবি। আজকে আমার মাধ্যমে হয়ে গেল অনেকগুলা টাকা। আমরা এরকম মানুষের পাশে থাকি। চাচা, বয়স তো বাজান অনেক।
হ্যাঁ, বয়স তো হ্যাঁ, 75।
75 বছর বয়স। বাজান, টাকাগুলা দিলাম। আপনার পুত একজন, আমি আপনার পুতের মতন।
হ্যাঁ।
আপনি কি খুশি না?
খুশি তো, আনে যদি খুশি দিন তো আমি খুশি।
আমি তো খুশি হয়ে দিছি বাজান। আজ দেখেন, দেখেন, আমি হাসতাছি।
আনে খুশি হয়ে দিছুন, আমাকে আতল হয়েছে খুশি।
এই লতিগুলা আবার আপনি বেচবেন, ঠিক আছে? বাজান, হাতটা মিলাই, বুড়া মানুষ, আমার সাথে বুকটা মিলাই। আচ্ছা, আসেন। হ্যাঁ। যাই গেতে, হ্যাঁ?
আচ্ছা।
ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা।
লতিগুলা আবার ওনাকে দিয়ে আসো, ওনার জায়গায়। আসেন, আসেন।
এনে বসেন, এখানে বসেন। তো বাজান, আমি চলে যাব, ঠিক আছে? আপনি লতিগুলা বিক্রি করিয়া আজকে চাচিরে খুশি করবেন। হ্যাঁ, চাচি আজকে খুশি হইব, ঠিক আছে? মনের মতো বাজার করে লয়ে যাবেন। হ্যাঁ বাজান, যাইগা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।